যেই ভারতে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, সেই ভারত আমাদের মানবতা শিখাতে চায়। নিজের দেশের মুসলমানদেরকে আপনারা অত্যাচার করছেন, আর আপনারা ওপার থেকে বিবৃতি পাঠান বাংলাদেশের হিন্দুরা নাকি প্রচন্ড কষ্টে আছে। এবং সেই মিথ্যাচার শুনে আওয়ামী প্রেতাত্মারাও খুব লাফালাফি করে। নাসিরনগরে যখন হিন্দু হত্যা করা হয়েছিল হাসিনা আমলে, আপনারা প্রতিবাদ করতে পারেন নাই। আর আপনারা এসেছেন হিন্দুদের নতুন কোন নেতা বলে সৃষ্টি হয়েছে, কি নাম? না না, ওই যে ইস্কন করে, কি নাম? চিন্ময়। নতুন এক কোন প্রভু বলে সৃষ্টি হয়েছে, তার গ্রেফতার নিয়ে আপনারা এখন লাফালাফি শুরু করেছেন। বিশ্বজিৎ হত্যার সময় আপনাদের খবর ছিল না, প্রভুর গ্রেফতারে আপনাদের জান যায় যায়। আমরা বহুবার স্লোগান দিয়েছি এই রাজপথে, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম। তো ওই বাপকে ছেড়ে এখন কি চিন্ময় প্রভুকে আপনারা বাপ মানছেন কিনা সেটাও আমাদের ভেবে দেখতে হবে। কথাবার্তা পরিষ্কার, ওপার থেকে ষড়যন্ত্র করবেন না। বাংলার তৌহিদি জনতা যেভাবে ঐক্যবদ্ধভাবে হাসিনাকে দূর করেছে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম গড়ে তোলা হবে। বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না এবং প্রতিরোধ করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অগাস্ট মাসের 5 তারিখের পূর্বে যে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছিল, ছাত্র জনতার সংগ্রাম হয়েছিল, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সম্মিলিত সংগ্রাম হয়েছিল, একই সংগ্রাম আবারও তৈরি হবে। আর আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, ভারতের সাথে মাথা নিচু করে কোনো কথা হবে না। চোখে চোখ রেখে মাথা উঁচু করে মহান রব্বুল আলামিনকে প্রভু মেনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, ওপার থেকে একটা গুলি আসলে এপার থেকে দুটো গুলি যাবে ইনশাআল্লাহ, আমরা চুপ করে থাকবো না। ভারতকে জানিয়ে দিতে চাই, ভিসা নাকি বন্ধ করতে চান, 5 তারিখের পর বাংলার জনগণ আপনাদের ভিসাকে প্রত্যাখ্যান করেছে। আমরা এখন আর ভারতে যেতে রাজি নই। কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে ঘুরছে। নিজের দেশটার দিকে তাকিয়ে দেখুন, তারপর আমাদের কথা বলবেন। পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে, নতুন চিনি আমদানি করার জন্য পাকিস্তানে অর্ডার দেওয়া হয়েছে। আলু এবং পেঁয়াজ ভারতের বদলে কোন দেশ থেকে আনা হবে সেই বিষয়ে কথাবার্তা চলছে। অতএব আমাদের অসহায় ভেবেন না, বাংলাদেশের চারপাশে তিন পাশে ভারত, এটা নিয়ে গর্ব করেন না। ভারতের তিন পাশে বাংলাদেশ, পাকিস্তান, চায়না, আপনার তিন শত্রু ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছে। অতএব আমাদের ভয় দেখিয়েন না। বর্ডারের ওই পারে যে সকল বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন, যদি সৎ সাহস থাকে ওপার থেকে হনুমানের ভেংচি কেটেন না ভারতীয় দাদাবাবুরা, কারণ বাংলাদেশে বাঘের গর্জন দেওয়ার জন্য আমরা 16 কোটি মানুষ প্রস্তুত আছি। অতএব কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন, আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্র আর চলবে না। তৌহিদি জনতা একতাবদ্ধ আছে। সেই স্বর্ণালী দিনের গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাসেল।